প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের আজকে যারা একটু ভালো মানের সেমাই নুডলস দিয়ে 8 আইটেমের একটা সেমাই নুডলসের প্যাকেজ যারা বিক্রি করতে চান চিপস দিয়ে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। মূলত চিপস দিয়ে যারা 8 আইটেমের একটা প্যাকেজ বিক্রি করতে চান, ভিডিওটি তাদের জন্য। এই 8 আইটেমের মধ্যে থাকবে হচ্ছে প্রথমে একটা ঝুড়ি, যার খুচরা মূল্য হচ্ছে 20 টাকা, সঙ্গে থাকবে 4 প্যাকেট দিল নুডলস। আপনারা জানেন দিল নুডলসের সেরা মানের ময়দা দিয়ে তৈরি এবং এর মশলাটি খুবই উন্নত মানের, যার কারণে অন্যান্য নুডলসের থেকে দিলের দামটা একটু বেশি। আমরা অন্যান্য নুডলসগুলো সানাউল্লাহ নুডলস বিক্রি করি 60 টাকা 50 পয়সা, আর দিল ইনস্ট্যান্ট স্টিক নুডলস, দিল স্টিক নুডলস বিক্রি করি হচ্ছে 8 টাকায়। 4 প্যাকেট দিল এগ স্টিক নুডলস, সঙ্গে একটা ভাজা সেমাই, দিল ভাজা সেমাই, একটা ভাজা সেমাই, এবং এটার সঙ্গে 2 প্যাকেট পাস্তা চিপস, 2 প্যাকেট পাস্তা চিপস, যা একদম গরম গরম বাড়িতে পরিবেশন করতে পারবেন, একদম বাড়িতে অতিথি আপ্যায়নে অথবা বাচ্চাদের একটু পুষ্টিকর নিজের ঘরের তেলে ভাজা খুব উন্নত মানের এরকম চিপস যারা ঘরে রাখতে চান, খেতে চান, তাদের জন্য 2 প্যাকেট চিপস, যার আপনাদের কেনা বাজার মূল্য হচ্ছে 20 টাকা করে 40 টাকা। এখানে রয়েছে হলো 4 প্যাকেট স্টিক নুডলস 80 টাকা, 1 প্যাকেট সেমাই হচ্ছে 20 টাকা, 100 টাকা, 40 টাকার হচ্ছে চিপস এবং 20 টাকার একটা ঝুড়ি, 160 টাকার পণ্য। এইটা হচ্ছে একটু ভালো মানের, একটু বাজারের সর্বোৎকৃষ্ট মানের ময়দা দিয়ে তৈরি দিল নুডলস। একটু ভালো মানের জিনিস দিয়ে যারা বিক্রি করতে চান তাদের জন্য এই প্যাকেজটি। এইটা আপনাদের কেনা পড়বে হচ্ছে 61 টাকা 70 পয়সা, 61 টাকা 70 পয়সা। কিভাবে 61 টাকা 70 পয়সা চলেন আমরা একটু দেখে নেই। 4 প্যাকেট দিল এগ নুডলস, যার এক প্যাকেটের মূল্য 8 টাকা, 4 প্যাকেটের মূল্য 32 টাকা। একটা প্যাকেট ভাজা সেমাই দিলের এক প্যাকেটের মূল্য হচ্ছে 9 টাকা, সঙ্গে 2 প্যাকেট পাস্তা চিপস 60 টাকা 50 পয়সা করে 2 প্যাকেট চিপসের মূল্য হচ্ছে 15 টাকা, সঙ্গে হচ্ছে একটা ঝুড়ি, প্রাইস হলো 5 টাকা 70 পয়সা। এই 61 টাকা 70 পয়সার এই 8 আইটেম পণ্য আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন 61 টাকা 70 পয়সায়। যারা আমাদের ক্যাশব্যাক অফারে অর্থাৎ মাসে 1 লক্ষ টাকার উপরে পণ্য আমাদের কাছ থেকে কিনবেন, তারা পেয়ে যাবেন আরও 2% ছাড়। সেই 2% ছাড়ে আপনাদের কত পড়বে, ইন্টু 2% মাইনাস ইকুয়াল টু আপনার এই যে হচ্ছে প্রাইস কেনা পড়বে হলো 61 টাকা 70 পয়সা, এখানে ইন্টু 2% মাইনাস ইকুয়াল টু 60 টাকা, 60 টাকা 50 পয়সা মতন আপনাদের কেনা পড়বে। 60 টাকা 50 পয়সা কেনা পড়বে কিভাবে? যদি আপনি আমাদের ক্যাশব্যাক অফারে, অর্থাৎ গত এক মাস হয়ে গেছে, আরও এক মাস সামনে আছে, এই 2 মাসের মধ্যে অর্থাৎ সেপ্টেম্বরের 10 তারিখ থেকে শুরু হয়েছে, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, নভেম্বরের 10 তারিখ পর্যন্ত চলবে। 2% ক্যাশব্যাক পাবেন 1 লক্ষ টাকার উপরে পণ্য যদি এক মাসের মধ্যে আপনি সংগ্রহ করতে পারেন। 1 লাখ টাকার পণ্য কিনলে আপনি 2000 টাকা পাবেন, 2 লক্ষ টাকার পণ্য কিনলে 4000 টাকা পাবেন, 5 লক্ষ টাকার পণ্য কিনলে 10,000 টাকা পাবেন, 10 লক্ষ টাকার পণ্য এক মাসে কিনলে 20,000 টাকা পাবেন। এই ক্যাশব্যাক অফারে তখন আপনার পড়বে হচ্ছে 60 টাকা 50 পয়সা। এইটা একটু উন্নত মানের নুডলস দিয়ে, দিল নুডলস মানে বাজারের সর্বোৎকৃষ্ট মানের ময়দায় তৈরি, বাজারের সর্বশ্রেষ্ঠ মশলায় তৈরি, বাজারের সর্বোৎকৃষ্ট মানের তৈরি সেমাই। এই সেমাই নুডলস চিপস দিয়ে আপনার এই প্রাইসটা পড়বে। আর অন্য নুডলস সেমাই দিয়ে প্রাইসটা কিন্তু কম হবে, আমরা অন্য ভিডিওটিতে দেখিয়ে দিয়েছি, আপনারা পরবর্তীতে আমাদের পেজে গিয়ে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। যারা আমাদের সঙ্গে ব্যবসা করতে চান, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের অফিসে এসে পণ্য দেখে শুনে বুঝে আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আর যাদের আরও কোনো যদি তথ্য জানার থাকে, আপনি চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনি কি জানতে চাইছেন সেটা আপনারা জেনে নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে 29/5 KM Das lane, Hatkhola road, Tikatuli. এটা টিকাটুলি পানির ট্যাঙ্কির একেবারেই পাশে, ফেরদৌস ভবনের দোতলায়, রাজধানী মার্কেটের অপোজিটে, টিকাটুলি ফ্লাইওভারের একদম গোড়ায়। টিকাটুলি যে ফ্লাইওভারটা আছে রাজধানী মার্কেটের অপোজিটে, তেল পাম্প বা পানির ট্যাঙ্কির পাশে, এই ফেরদৌস ভবনের দোতলায় হচ্ছে আমাদের অফিস। তো আজকের মতন ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
AB Multimedia, one stop advertising and marketing solutions.